পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। শুরু করছি সেই বিষয় নিয়ে যা পূর্বে আপনাদেরকে দিয়েছি, সেটা হচ্ছে DeltaRiver. ট্রেডিংয়ে হাজারো বার হাজারো সিস্টেম অ্যাপ্লাই করে লস করছেন, যার কারণ হচ্ছে আপনারা ভুল সিস্টেম অ্যাপ্লাই করছেন। আপনারা যদি ডেল্টা রিভারের ভলিউম, টিক ভলিউমের কনফার্মেশন নেন এবং পিওসি বক্সের কনফার্মেশন নেন, তাহলে আমার মনে হয় না এখান থেকে আর কোনোভাবে লস করতে পারবেন। আসলে আপনি যদি ট্রেডিংয়ের রুলস মেনটেন করেন তাহলে কখনোই লস হবে না, যদি আপনি সঠিকভাবে কি রুলস এবং থিওরি মেনটেন করেন। আমি এখানে দেখতে পেরেছি এখানে কি আছে, সেলার জোন। আমি আইডেন্টিফাই করে দেখছি এখানে বায়ার জোন। কিন্তু আপনারা যদি কোনো অপশনে যান, গিয়ে এগুলো দেখেন, ব্রোকারে যান, তাহলে এইসব লেভেলগুলো খুঁজে পাবেন না এবং যেই লেভেলগুলো পাবেন কেবলমাত্র সেগুলো ফেক এবং ট্র্যাপ। কিছুটা উইন করবেন, কিন্তু দিন শেষে আপনি কি অসুস্থ হয়ে পড়বেন, আপনার মাথায় উদ্বিগ্নতা এবং অস্থিরতা কাজ করবে, কারণ আপনার অ্যাকুরেসি কেবলমাত্র আন্দাজ এবং অনুমানের উপরে ভিত্তি করে ট্রেডগুলো হয়ে থাকে। এখানে সেলার ঢুকেছে, পরবর্তী মার্কেট আমার বলতে দেয় নাই, আমি বলেছি এখানে সেলার ঢুকেছে আর মার্কেট নেমে পড়েছে। আপনি এটাও মনে করেন না যেন এই বিষয়গুলো শিখলে আপনি প্রতিটা ক্যান্ডেলে ট্রেড নিতে পারবেন এবং প্রতিটা বিষয় আপনি আইডেন্টিফাই করতে পারবেন। আমি এই বিষয়টা বলছি না, আমি বলতে চাচ্ছি এখানে একটা পিওসি বক্স রয়েছে যেটার উপরে ব্রেক করা অসম্ভব প্রায়। বিশেষ করে এই ক্যান্ডেলের ষাট এবং তিয়াত্তর ভলিউম দিয়ে এই ক্যান্ডেল মানে এই লেভেলকে ব্রেক করতে পারবে না। এই ক্যান্ডেলে হিউজ ট্রিপল বার তৈরি হয়েছে, পরবর্তীতে এইগুলো থেকে রিটেস্ট করবে, মার্কেটের উপরে আরও সেলার জোন আছে, এইগুলোতে গেলে এন্ট্রি নেওয়া যাবে এবং ডাউনে আসবে এবং ট্রেড উইন হবে, এটাই স্বাভাবিক, কারণ এখানে হিউজ পরিমাণ একটা সেলার জোন তৈরি হয়েছে। এরকমভাবে কেউ যদি এন্ট্রি করে তাহলে লসের সম্ভাবনা অনেক কমে যাবে। এখানেও সেলার জোন রয়েছে এবং বায়ার জোন, এখানে একটা উইক, এখানে একটা স্ট্রং। কাজে স্ট্রংটা ধরবো, মার্কেট কিছুটাক্ষণ এর মধ্যে চলবে এবং রেঞ্জিং করবে। এটাই DeltaRiver এবং বাইনারি ট্রেডিংয়ের মূল ফর্মুলা। আপনারা যদি এই বিষয়গুলো বুঝতে চান এবং শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য সবসময় ফ্রি থাকি আর এই বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো এবং জানাচ্ছি, এটাই আমার এখন কাজ। এখানে একটা বায়ার জোন আছে, হুট করে বায়ার জোনকে ব্রেক করতে পারবে না, এটাই কি ট্রেডিংয়ের সূত্র। আপনারা চাইলেও এইগুলো বুঝতে পারবেন না হয়তোবা, কিন্তু আপনাদের যদি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন আমি মনে করি। ডেল্টা রিভারে যদি পার ডে এক ঘন্টা করে টাইম দেন এবং পরবর্তী বিশ থেকে পঁচিশ দিন এটার উপর প্র্যাকটিস করেন, আমার মনে হয় না যে আপনি যেরকমভাবে লস করছেন সেরকমভাবে আর কোনো লস করবেন। এখানে একটা সেলার জোন আছে, ওখান থেকে উপরে যেতে পুশ দেয়, পরবর্তী আমি ওখান থেকে ডাউনে নিব, আমার নিচে ক্লোজ দেবে মার্কেট। এটাই সত্য, এটাই চিরন্তন সত্য, কারণ ওখানে সেলার আছে।
এখানে সেলার আছে। আপনি কোনো ব্রোকার এবং আইকিউ অপশন বলেন, কোনো ব্রোকার বলেন, এইগুলো আইডেন্টিফাই করতে পারবেন না, কারণ ওইগুলোতে স্পষ্টভাবে ফুটপ্রিন্ট চার্ট এবং সেলার বায়ারের পায়ের ছাপ এবং ডেল্টা ডাটা, পিওসি বক্স এগুলো কোনো ব্রোকারেই দেয়া নেই। কাজে যারা এই বিষয়গুলো শিখতে চান, জানতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনেক ভিডিও আপলোড করছি এই DeltaRiver সম্পর্কে, কিন্তু কোনো রেসপেক্ট, কোনো সম্মান এবং এখান থেকে কোনো রিয়াকশন আপনাদের পাচ্তেছি না। কিন্তু এটা আমার ব্যর্থতা নয়, আমার ব্যর্থতা এটা নয় যে আপনারা শিখতে চাচ্ছেন না। আপনাদের যা ইচ্ছা, আপনার অর্থ আপনার যেখানে ইচ্ছা সেখানে ব্যয় করুন, বাজার আপনার হাতের নিকট। আপনি যেরকমভাবে প্রাইস কিনতে ইচ্ছা সেভাবে কিনবেন, এখানে আমার কোনো এখতিয়ার নেই। এখানে একটা বায়ার জোন আছে, উপর থেকে পুশ দিচ্ছে। এগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে কি ডেল্টা রিভারের টিক ভলিউমের মাধ্যমে। যদি টিক ভলিউম অ্যানালাইসিস করে এবং ক্যান্ডেল ভলিউম সাইডে আছে লিকুইডিটি, এইগুলো অ্যানালাইসিস করে যদি মার্কেটে এন্ট্রি নেন তাহলে মার্কেটে টিকে থাকা সম্ভব, নয়তো বা বাইনারি ট্রেডিংয়ে আপনি টিকে থাকতে পারবেন না। হতাশ উদ্বিগ্নতা কেবলমাত্র কাজ করতেছে, আপনারা ভুল শিখেছেন এবং সেই বিষয়গুলো মার্কেটে কাজ করতেছে না, যার কারণে আপনারা হতভম্ব হয়ে যাচ্ছেন। আমার কথাগুলো আসলে যতটুকু সত্য, আসলে মার্কেটে এরকমভাবে দেখলে আপনি বুঝতে পারবেন আমার কথাগুলো কতটুকু সত্য। আমার কথার উপর ভিত্তি করে ক্যান্ডেল এবং ক্যান্ডেলে পিপস নড়ে না এবং চড়েও না। আমি যেটা বলছি সেটা কেবলমাত্র মার্কেটে ঘটে বিধায় আমি বলতেছি। এখান থেকে ডাউনে আসবে মার্কেটে, এই ক্যান্ডেলটা ডাউনে আসবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য। তো এরকমভাবে যদি আপনারা মার্কেটকে রিড করতে পারেন এবং রিড করতে শেখেন তাহলে পরবর্তীতে আপনি কি ভালো কিছু করবেন, এটাই স্বাভাবিক। অন্যথায় আপনারা লস করবেন, আপনি লস করে উদ্বিগ্নতা হতাশায় ভুগবেন এবং আপনার পরিবার এবং নিজের ক্ষতি, এতে আমাদের রাষ্ট্রেরও ক্ষতি। কাজে আপনারা সঠিক সত্য সন্ধান করুন এবং যেখানে সঠিক সত্যর উপরে ডিপেন্ড করে কোনো প্রতারকমূলক স্ট্র্যাটেজি ট্রেডিং ভিত্তিক যেসব বিষয়গুলো উপস্থাপনা করা হয়েছে এগুলো যেন প্রতারকের পাল্লায় না পড়ে আপনার অর্থগুলো যেন না হারান, এটাই কামনা করি। আপনার অর্থ আপনি সঠিকভাবে অ্যানালাইসিস করে যদি এন্ট্রি নিতে পারেন তাহলে আপনি প্রফিট করবেন। আপনার মতন অনেক হতাশাগ্রস্ত ব্যক্তি ছিল যারা আজকে প্রফিটে আছে, আপনিও পারবেন যদি আপনি চেষ্টা করেন। কাজে এই বিষয়গুলো স্পষ্ট সত্য, এগুলো আপনাকে জানতে হবে। ভুল ভাল বিষয় মানে উপস্থাপনা করে আমার কোনো ফায়দা নেই, আমার কোনো লাভ নেই। এখানে সেলার জন্য এখান থেকে পুশ দিবে, এটাই স্বাভাবিক। দেখুন মার্কেট রিটেস্ট করে যাচ্ছে, ওখান থেকে রিটেস্ট করতেছে, নিচে বায়ার আছে, বায়ারকেও ব্রেক করতে পারবে না, মার্কেট কিছুটাক্ষণ এইটুকের মধ্যে আটকা থাকবে। এইরকমভাবে যদি ট্রেডিং শিখতে পারেন তাহলে আপনি প্রফিটে থাকবেন, নয়তো বা আপনি BinaryTrading ছেড়ে অন্য কোনো ট্রেডিং এবং ফরেক্স ক্রিপ্টো এর মধ্যে শিফট হয়ে যান, নয়তো বা আপনি আজীবন কষ্টভোগ করবেন। জুয়ার তরিব যেন আপনি ট্রেডিংকে না দেখেন, জুয়ার তরিব যদি ট্রেডিংকে দেখেন তাহলে ধর মানে ধ্বংস হয়ে যাবেন, এটা অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না। ট্রেডিং আপনি এত টাকা ইনকাম করবেন এটা ধারণার বাইরেও, কিন্তু আপনি এখান থেকে এত বড় ক্ষতিগ্রস্ত হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কাজে সঠিকভাবে ট্রেডিংকে শিখুন, সঠিকভাবে মূল্যায়ন দিন, সঠিক পথে আসুন, দেখেন অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন। কাজে আমি আমার ভিডিও এখানে সংক্ষিপ্ত করছি। যারা এই বিষয়গুলো জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার গ্রুপ দেওয়া আছে, গ্রুপে জয়েন্ট হবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। আমি সুযোগ করে দিয়েছি আপনাদের জন্য উন্মুক্ত, চাইলে যখন ইচ্ছা আপনারা কথা বলতে পারেন।